তো গাইস আমরা চলে আসলাম সেই গঙ্গামতির চরে খেয়াঘাট। এই খেয়া পার হয়ে ওপারে যাব এবং ওপার থেকে আমরা সেই লাল কাঁকড়ার চর ঘুরে দেখব। তো এই হচ্ছে সেই খেয়াঘাট। ভাই, এই খেয়াটার নাম কি? এই ঘাটটার নাম গঙ্গামতির চর, তা তো জানি, মানে এটা আলাদা কোনো নাম নেই। আচ্ছা, এখানে ভাড়া কত এই খেয়ায়? গাড়ি লোক সহ? তো গাইস এখানে ভাড়ার ব্যাপারটা হচ্ছে মানে গাড়িতে যে কয়জন লোকই থাকুক, একজন থাকুক আর তিনজন থাকুক, ভাড়া 50 টাকা আপ ডাউনে পড়বে। তো খেওয়া পারানোর পরে ওপারে 5 কিলোমিটার যাওয়ার পরেই আসলে এই চরটা আমরা পাবো। তো চলুন আমরা ঘুরে দেখে আসি সেই লাল কাঁকড়ার চর। তো বন্ধুরা, অবশেষে আমরা উঠে গেলাম খেয়ায়। খেয়ার ওপারেই, ওপার থেকে আরও প্রায় 2-3 কিলোমিটার পথ পাড়ি দিলেই আমরা পাবো সেই লাল কাঁকড়ার চর। অসম্ভব সুন্দর এই জায়গাটি। তো দেখতে পাচ্ছেন আমরা এখন খেয়ার উপরে আছি। এই খেয়াটা পার হলেই ওপার থেকে খুবই কাছাকাছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে খেয়ায় অনেকগুলো মোটরসাইকেল উঠলো, অনেকগুলো মানুষ এবার খেয়াটা ছেড়ে দিল ওপারের উদ্দেশ্যে। তো আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি যে লাল কাঁকড়ার চরে যাব এবং নিজ হাতে লাল কাঁকড়া ধরবো, এরকম একটা প্ল্যান। তো অবশেষে দেখতে দেখতে আমরা চলে আসলাম নদীর এপারে।
না হয় না। দেখেন দর্শক, দেখেন গাইস আমরা কি রাস্তা দিয়ে যাচ্ছি। ও অসাধারণ ভিউ, অসাধারণ অসাধারণ। মানে এরপরে আর ভিউ থাকার কথা না। দেখেন কতগুলো গাছ, গাছ আসলে করে বোঝা যায় না যে কোন দিকে রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, আঁকা বাঁকা গাছের মধ্যে থেকে একটু একটু করে আমরা এগিয়ে যাচ্ছি সেই লাল কাঁকড়ার চরে। আমাদের সেই বিখ্যাত রাইডার, এই যে সাকিব ভাই, বিখ্যাত রাইডার, সে বাইক চালাচ্ছে, আমি পিছনে। হ্যাঁ ও গাইস, আমরা সমুদ্রের পাড় ধরে দেখতে পাচ্ছেন যে আমরা বাইক রাইড করে যাচ্ছি, সেই লাল কাঁকড়ার চর দেখবো। এবং অসম্ভব সুন্দর সেই লাল কাঁকড়ার চর, যেটা আপনারা যারা kkuakata আসবেন তারা হয়তোবা এই টাইমটায় আসেননি। আমরা যে টাইমে এখন আসছি এই টাইমটা আসলে অসম্ভব সুন্দরভাবে সমুদ্রের পাড়টা উপভোগ করা যায়। আর এটাই হচ্ছে সেই সঠিক টাইম। তো টাইমটা আপনাদের বলবো এখন মূলত কয়টা বাজে। তো আমরা আগে যাই সেই লাল কাঁকড়ার চরে এবং দেখি সেখানে কিরকম ভিউটা আপনাদেরও দেখাই, তারপরে বিস্তারিত বিষয় আলোচনা। দেখতে পারবেন কত সুন্দর একটা পরিবেশ, ওয়াও, মানে এক কথায় অসাধারণ। আমরা ঢুকছি এখন পাইলট, একজন পাইলট আছে। আমরাও যাচ্ছি, আপনারাও সাথে থাকবেন, ঘুরে দেখবো সবাই মিলে একসাথে। তো চলুন দেখে আসি আমরা সেই লাল কাঁকড়ার চর। কি বলেন সাকিব ভাই, অনুভূতি বলেন কেমন?
অসাধারণ।
অসাধারণ না?
আসলে না আসলে এরকম দেখতে পারতাম না।
মানে শুধু kkuakata এসে ওই বিচে ঘুরে গেলাম সেটাই কিন্তু ঘোরা না।
না,
এই যে ঘোরাটা, এই যে আমরা আসছি এখানে, এত সুন্দর জায়গা এখানে আছে, সেটা কিন্তু আমরা ভাবতেও পারিনি আগে। আসার পরে এখন দেখতে পেলাম আসলে কতটা সুন্দর এই জায়গাটা।
অনেক সুন্দর।
জোরে জোরে জোরে
এই kkuakata আসলে 90% সৌন্দর্য হলো লাল কাঁকড়া। দেখেন।
দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটা ঝাউ বাগান। আমরা এতক্ষণ যে ঝাউ বাগান আসলাম, সেটা হচ্ছে মরা ঝাউ বাগান, মানে গাছগুলো মরা। এখন যে আমরা ঝাউ বাগানে আছি জ্যান্ত, অসম্ভব সুন্দর এই জায়গা। তো আসলে আসলে হলে এরকম সৌন্দর্য উপভোগ করা যায় না। আমাদের বের হতে হয়, যদি আমরা ঘর থেকে বের হই তাহলে এরকম সৌন্দর্য উপভোগ খুব সুন্দর একটি জায়গায়, সেটা হচ্ছে লাল কাঁকড়ার চর, এবং সেখানে অসংখ্য লাল কাঁকড়া আমরা দেখবো এবং ধরেও দেখতে পারি লাল কাঁকড়াগুলো। চলুন, দেখতে পাচ্ছেন আমাদের পিছনে আরো অনেকগুলো বাইক আছে, তারা লাল কাঁকড়া দেখতে যাচ্ছে এই সময়টায়। তো আমরাও যাচ্ছি, সাথে থাকবেন। সে পর্যন্ত লাল কাঁকড়ার দৃশ্য।
দেখছেন দেখছেন দেখছেন, এই যে টাচ টাচ করে ঢুকিয়ে দেখছেন।
সামনে মনে হয় আরো ব্যাপক আছে। তো বন্ধুরা আমরা অবশেষে চলে আসলাম। এই যে অল্প অল্প দেখতে পাচ্ছি আমরা, মানে একটু অল্প পরিসরে দেখতে পাচ্ছি লাল কাঁকড়া। তো আশা করি সামনে আরো বেশি পরিমাণে দেখতে পারবো। চলেন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। হ্যাঁ
অনেক ছিল ভাই, অনেক। ওই দেখেন সামনে দেখেন ভাই,
না পড়ি নাই তো আমরা।
আরে
তো গাইস আমরা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার এক ভাই, এ দেখি দেখি ভাইয়া দেখি একটু।
আরে
ও কিন্তু কামড়াবে না। আরে ওইটা ধরা লাগবে না, ওই পিছন ধরতে হবে।
আরে এটি ধরা লাগবে, আরে ওইটা
আরে মামারে, ওই যে মামা।
এই যে দেখেন যে লাল কাঁকড়া ধরার প্রতিযোগিতা চলতেছে, কে ধরতে পারে।
পড়ে গেছি আমি।
হ্যালো গাইস, ইয়ে কাঁকড়া ধরে ফেলেছি।
হ্যালো গাইস, আমরা কাঁকড়া ধরে ফেলেছি,
তো গাইস দেখুন এই যে কাঁকড়া, আমি একটু দেখাই যদি আপনাদের সামনে থেকে। এই আসলে এই লাল কাঁকড়ার মধ্যে কি আছে, এত আলোচিত, এত আলোচিত একটা কাঁকড়া যেটা সবাই দেখতে আসে, আসলে তার চেহারাটা কেমন সেটা আমরা একটু কাছ থেকে দেখি।
এটা কি অনেক টেস্টি? অনেক টেস্টি।
এই যে কাঁকড়া ধরতে যাই গাইস, পড়ে
একটু ঘুরাই ঘুরাই দেখাও।
এই যে কাঁকড়া ধরার বিজয়ী কে? এই যে ভাই,
এই যে এসে
সে পড়ে গিয়েছে, সে পড়েছেও, সে কাঁকড়া ধরছে।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কাঁকড়া ধরতে গিয়ে তার কি অবস্থা।
ভাইয়া প্যান্ট আছে, ভিতরে শার্ট আছে না?
তো গাইস আমরা লাল কাঁকড়া দেখলেন যে লাল কাঁকড়া আসলে ধরলাম, আমি ধরি নাই, এই যে দেখা যায় মাঝে মধ্যে ঝাঁকি পেয়ে যায় না কাঁকড়া, অনেক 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 অনেক, এই দেখেন, এই যে অনেক অনেক
আর এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, সোজা আছে
অনেক।
অসংখ্য লাল।
তো গাইস, আমরা এখন এই লাল কাঁকড়ার চরে আছি এবং লাল কাঁকড়া দেখতেছি, অনেক মজা উপভোগ করতেছি। আর আমরা এখন যাব মিনি সুইজারল্যান্ড। আমরা মিনি সুইজারল্যান্ড দেখতে আসছি। সুন্দর লাগতেছে। আমরা এখন আসছি, দেখবো ঘুরে আসলে এই মিনি সুইজারল্যান্ডটা কিরকম। সাকিব ভাই, এই kkuakata আসার পরে অনেকবার তো আসছি, আসলে মিনি সুইজারল্যান্ডটা দেখা হয়নি কখনো।
হ্যাঁ না,
আমিও অবশ্য দেখিনি, অনেকবার আসছি। তো আজকে আমরা মিনি সুইজারল্যান্ডটা দেখবো। সেই অনেক সুন্দর নাকি জায়গা। চলেন আমরা যাই দেখি আসলে।
বড় কাকা, এটা ধরুন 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 ধরুন,
ধরেন ধরেন, নামেন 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 নামেন, সাকিব ভাই নামেন নামেন নামেন।
এটা সারুন যাবো না, এটা সারুন যাবো না, এটা ধরুন।
গাইস,
হ্যাঁ, ভিডিও করো, ভিডিও করো। এই ঢুকে গেল, ঢুকে গেল। আরে ধরতে পারলাম না রে ভাই। হ্যাঁ।